গত বেশ কদিন ধরেই ক্রিকেট বিশ্বে আলোচনার কেন্দ্রবিন্দুতে I C C test championship final. South Africa এবং অস্ট্রেলিয়ার মধ্যে অনুষ্ঠিত হতে যাওয়া সেই ফাইনালকে ঘিরে আলোচনা আরও বাড়িয়ে দিয়েছে এবারের আইপিএল। কারণ টুর্নামেন্ট ছেড়ে দুই দলের ফাইনালের স্কোয়াডে থাকা একাধিক ক্রিকেটার চলে যাচ্ছেন নিজ দেশে। তাই এবার আলাদা করে নজর আছে আইসিটি ফাইনালের উপর। তার উপর আইসিসি চেয়ারম্যান জয় শাহের এক ঘোষণা বাড়িয়ে দিয়েছে রোমাঞ্চ। প্রথমে বাংলাদেশের খবর দিয়েই শুরু করা যাক। শেষ হতে যাওয়া টেস্ট চ্যাম্পিয়নশীপ সাইকেলে বারো ম্যাচের চারটিতে জিতে বাংলাদেশ আছে পয়েন্ট টেবিলের সাথে। টেবিলের এই অবস্থানে থেকে আইসিসির থেকে বাংলাদেশের পাওয়ার কথা ছিল এক লাখ ইউএস ডলার। বাংলা টাকার হিসেব করলে দাঁড়ায় প্রায় এক কোটি বাইশ লাখ টাকার মতো। কিন্তু জয় শাহর আইসিসি যে নতুন প্রজ্ঞাপন প্রকাশ করেছে সেই অনুযায়ী টাইগাররা পাবে প্রায় নয় কোটি টাকা। এবার আসা যাক চ্যাম্পিয়ন বা রানার্স আপের হিসেবে। আইসিসির একটি ইনফোগ্রাফিক্স নিজের সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করেছেন জয় শাহ। সেখানে দেখা গেল চ্যাম্পিয়ন্স দলের প্রাইজ মানি বাড়ানো হয়েছে একশো পঁচিশ শতাংশ, অর্থাৎ অস্ট্রেলিয়া কিংবা সাউথ আফ্রিকা যারাই জিতুক না কেন পাবে তিন দশমিক ছয় মিলিয়ন ইউএস ডলার, বাংলা টাকার হিসেবে প্রায় চুয়াল্লিশ কোটি টাকা।
নিশ্চিন্তে খান স্বাস্থ্যকর অল টাইম বান। All time healthy life.
কম নয় রানার্স আপের প্রাইজ মানির টাকার অঙ্কটাও। যেখানে রানার্স আপের জন্য আগে ছিল আট লাখ ইউএস ডলার, সেখানে এবার রানার্স আপের দল পাবে দুই দশমিক এক মিলিয়ন ইউএস ডলার, যা গতবারের থেকে একশো বাষট্টি দশমিক পাঁচ শতাংশ বেশি। বাংলাদেশি অর্থের হিসেবে যা পঁচিশ কোটি টাকারও উপরে। বেড়েছে টেবিলের অন্যান্য জায়গায় থাকা দলগুলোর অর্থ প্রাপ্তিও। তৃতীয় স্থানে থাকা ভারত পাবে চোদ্দ লাখ চল্লিশ হাজার ইউএস ডলার, যেখানে আগের হিসেবে ভারতের পাবার কথা চার লাখ পঞ্চাশ হাজার ইউএস ডলার মাত্র। চতুর্থ স্থানে থাকা নিউজিল্যান্ড পাবে নতুন হিসেবে বারো লাখ ডলার, আগে যেটি ছিল তিন লাখ পঞ্চাশ হাজার ইউএস ডলার। টেবিলের পাঁচ নম্বরে থাকা দল ইংল্যান্ড পাবে নয় লাখ ষাট হাজার ইউএস ডলার, যা আগে ছিল মাত্র দুই লাখ ইউএস ডলার। ছয়, সাত, আট এবং নয় নম্বরে থাকা দলগুলো আগে পেত এক লাখ ডলার করে, কিন্তু আইসিসির নতুন বিবৃতি বলছে ছয় নম্বরে থাকা দল পাবে আট লাখ দশ হাজার ডলার, আট নম্বরে থাকা ওয়েস্ট ইন্ডিজ পাবে ছয় লাখ ডলার এবং নয় নম্বরে থাকা দল পাবে চার লাখ আশি হাজার ইউএস ডলার। যেখানে বলা হচ্ছে দিন দিন কমছে টেস্ট ক্রিকেটের জনপ্রিয়তা, সেখানে আইসিসির এমন উদ্যোগ বেশ প্রশংসনীয় বলেই ভাবছেন দর্শক বিশ্লেষকরা। জয় শাহ বললেন, প্রাইজ মানি বাড়ানোটা টেস্টের প্রতি সবার মনোযোগ বাড়াবে।
আমরা একটি রোমাঞ্চকর সাইকেল দেখেছি, যেখানে ফাইনালের দল নির্ধারিত হয়েছে একেবারে শেষ দিকে। এই প্রতিযোগিতা বিভিন্ন দলের অসাধারণ পারফরমেন্স তুলে ধরেছে, আর ফাইনালে দেখা যাবে দুই দারুণ স্কোয়াডকে। এটাই তো ক্রিকেটের এক নিখাদ উৎসব। আমি নিশ্চিত যে লর্ডসের দর্শকরা এবং সারা বিশ্ব থেকে যারা খেলা দেখবেন তারা দারুণ ক্রিকেট উপভোগ করবেন। আইসিসির পক্ষ থেকে আমি উভয় দলের খেলোয়াড়দের এই মর্যাদাপূর্ণ ম্যাচের জন্য তাদের প্রস্তুতিতে শুভকামনা জানাই।
আগামী এগারো থেকে পনেরোই জুন লর্ডসের মাঠে গড়াবে টেস্ট চ্যাম্পিয়নশীপ ফাইনাল, যেখানে শিরোপার লড়াইয়ে মাঠে নামবে অস্ট্রেলিয়া এবং south Africa. Adib Ashraf, Cricfrenzy.